ওয়াশিংটন ডিসি থেকে হাও আমেরিকাতে সবাইকে জানাচ্ছি স্বাগতম আমি 마শা আমাদের আশেপাশের বিভিন্ন রকম ইন্টারেস্টিং খবর আর গল্প নিয়ে আবার ফিরে আসলাম এই এপিসোডে কী কী আছে চলুন সেটা দেখব আজ রয়েছে নারী স্কুবা ডাইভারদের নিয়ে একটি প্রতিবেদন হাউ টু টিচ উইমেন হাউ টু ইনকর্পোরেট অফ নারীরা কিভাবে ডাইভিং সম্পর্কে আরো জ্ঞান এবং দক্ষতা বাড়াতে পারেন কিভাবে তাদের যত্নশীল হতে হবে এ সব কিছুই আমি অন্তর্ভুক্ত করেছি আরো রয়েছে চেইনসো দিয়ে শিল্পকর্ম তৈরি করছেন এবং কম্পিটিশনে অংশ নিচ্ছেন এমন শিল্পীদের নিয়ে রিপোর্ট এই কাজে পুরো শরীরের এক্সারসাইজ হয় এই ধরনের শো করতে গেলে আমার খোদার চারপাশে দশ মাইল হাঁটা হয়ে যায় মারমেট নারীদের জন্য একটি স্কুবা ডাইভিং অর্গানাইজেশন এই অর্গানাইজেশনের মাধ্যমে নারী ডাইভাররা পানির তলদেশ এক্সপ্লোর করতে পারে চলুন দেখেনি তাদের গল্প স্কুবা ডাইভিং এর প্রশিক্ষক মাইরা টমাস যুক্তরাষ্ট্রের একদল নারীকে ডাইভিং নেভিগেশনের ক্লাস করান প্রশিক্ষণের জন্য টমাস তাদেরকে পানামা নিয়ে আসেন কোইবা ন্যাশনাল পার্কের পানির তলদেশের বিষয়কর জিনিসগুলো তারা ঘুরে দেখে দেখেন নারীরা কিভাবে সম্পর্কে আরো জ্ঞান এবং দক্ষতা বাড়াতে পারেন কিভাবে তাদের যত্নশীল হতে হবে এসব কিছুই আমি অন্তর্ভুক্ত করেছি টমাস বলেন ডাইভিং প্রধানত পুরুষদের স্পোর্টস তবে তিনি নারীদের জন্য প্রশিক্ষণ সূচি তৈরি করেছেন টমাস পনেরো বছর ধরে স্কুবা পেশায় নিয়োজিত তিনি বলেন নারী হওয়ার কারণে তাকে প্রায়ই এই ধরনের চাকরিতে নিয়োগ করা হতো না নিয়োগকারীদের যুক্তি ছিল ভারী ট্যাঙ্ক তিনি বহন করতে পারবেন না বা চরম পরিস্থিতি মোকাবেলায় আবেগপ্রবণ হয়ে পড়বেন নারীদের স্কুবা ডাইভিংয়ে আরও উৎসাহিত করার জন্য তিনি বেশ কয়েক বছর আগে স্কুবা মার্মেইড নামে একটি সংস্থা শুরু করেছিলেন এর বেশিরভাগই যুক্তরাষ্ট্রভিত্তিক এর মাধ্যমে নারীরা একসাথে ভ্রমণ এবং ডাইভিং করেন যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যের পুলিশ কর্মকর্তা স্টেফানি বেঞ্জামিনের মতে স্কুবা ডাইভিং হচ্ছে কাজের চাপ থেকে মুক্তির উপায় ড্রাইভিং এস খমিং স্কুবা ডাইভিংয়ে মন শান্ত হয় সমুদ্রে যাওয়া দারুণ সমুদ্রে নামার পর আপনার কারোর সঙ্গে কথা বলতে হবে না কচ্ছপ দেখবেন তাদের সাথেই থাকবেন আপনা থেকেই বলে উঠবেন বাহ দেখো কি চমৎকার সব মাছ এ অনেকটা যেন মঙ্গল গ্রহে ভ্রমণ আমেরিকার মিজোরি রাজ্যের ক্যান্সার সিটির সাঁতারের শিক্ষক লরেন গ্রিন বলেন তিনি স্কুবা ডাইভ করেন শুনে মানুষ অবাক হয়ে যান আমি মনে করি এটা আমার জন্য বলার একটা সুযোগ যে দেখো কৃষ্ণাঙ্গ নারী হয়েও আমি ডাইভিং করছি তুমিও করতে পারো এর জন্য যা করতে হবে তা হল কাজ করা সময় দেয়া জ্ঞান অর্জন করা টেক্সাসের গেইলকোল একজন নার্স প্রায় দু বছর আগে উনষাট বছর বয়সে তিনি স্কুবা এর সার্টিফিকেট পান তিনি বলেন ডাইভ করার জন্য সুস্থ থাকতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে বয়সটা তার কাছে কোনো বাধা নয় আই বিলিভ উইথ মাই হার্ট দ্যাট আমি সম্পূর্ণভাবে বিশ্বাস করি আপনার বয়স কত সেটা কিন্তু কালানুক্রমিক এবং আপনি জন্মশালটা তো পরিবর্তন করতে পারবেন না বুড়ো ব্যাপারটা একেবারে মানসিক আমি মনে করি আমার বয়স পঁয়ত্রিশ এবং আমি আরও পঁয়ত্রিশ বছর ডাইভিং করতে পারবো মাত্র কয়েক বছর আগে মারমেইডের সদস্য সংখ্যা আশি থেকে পাঁচ হাজারে পৌঁছেছে সদস্যরা বলেন পানির নিচে গোলাপি রঙের ডাইভিং স্যুট পরে তারা দেখাতে চান যে তারা শক্তিশালী এবং দুঃসাহসী নারী এক্সট্রিম চেইনস সহ কার্ভিং শো এর পার্টিসিপেন্টরা মাত্র কয়েক ঘন্টার মধ্যে কিভাবে ফুটিয়ে তুলছে তাদের শিল্পকর্ম চলুন তা দেখে আসি এক্সট্রিম চেন্স ও কার্ভিং শোতে দর্শকদের সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে দুটি জিনিস নানা সাইজের চেন্স শব্দ এবং তাজা সিডার কাঠের তীব্র ঘ্রাণ ওয়াশিংটন স্টেটের আর্লিংটন শহরে তিন দিনের কাঠ খোদায়ের ম্যারাথন ইভেন্টে বিশ জন শিল্পী তাদের কাজ প্রদর্শন করেন খোদায়ের কাজটি নিখুঁতভাবে করাটাই এই প্রক্রিয়াটির একটি গুরুত্বপূর্ণ অংশ বলে জানান শিল্পী লেন বোর্ডেন এমন হয় যে আপনি একটা ভালুক বানাবেন ভেবে কাজ শুরু করেছেন কাজ শেষে হয়েছে একটা পাখি কাটতে গিয়ে যদি আপনি কোনো গোলমাল করে ফেলেন তার মানে এই না যে আপনার খোদাইটা নষ্ট হয়ে গেছে এর মানে আপনি দিক ঘুরিয়ে অন্য কিছু বানানো শুরু করবেন তার মানে প্রতিবার যখন আমি কাঠ খোদাই করছি মনে মনে ঘন্টায় একশো মাইল বেগে আমার কল্পনা শক্তি কাজ করছে ইগল ভালুক নেকড়ে আর প্যাচা শিল্পীদের কাছে বেশ জনপ্রিয় ওয়ার্ডেন একটি কুমির খোদাই করছেন যেটা সাধারণত উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় এলাকায় দেখা যায় না আমি একই জিনিস বারবার করতে করতে বোর হয়ে যাই তাই যখনই এই গুলোতে আসি আমি চাই লোকেরা দেখুক যে কারভাররা কত রকমের জিনিস বানাতে পারে ভারী কাঠ এখানে টেনে আনাই সবচেয়ে কঠিন কাজ বলে জানান তিনি এই কাঠগুলো অনেক ভারী এখানে গ্রুটের ওই ভাস্কর্যটাকেই দেখেন ওই গ্রুটের ওজন সম্ভবত তিনশো পাউন্ড এটাই আসলে এখানকার সবচেয়ে কঠিন কাজ ভারী কাঠ টেনে আনা আগে চেন সকাইকে প্রধানত পুরুষের কাজ হিসেবে দেখা হতো কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে নারী কারবাররা ক্রমবর্ধমান হারে এই লাইভ শো গুলোতে অংশ নিচ্ছেন আমার জন্য এখানে প্রতিযোগিতা আসল ব্যাপার না নানা ধরনের মানুষ আর ইভেন্টে অংশগ্রহণকারীদের সঙ্গই আমাকে এই ইভেন্টে টেনে আনে লেই একটি সফটওয়্যার কোম্পানি দিনভর চাকরির পাশাপাশি গত সাত বছর ধরে চেন্স ও করছেন যার শুরুটা হয়েছিল কাঠপিরালের জন্য একটি ঘর তৈরির চেষ্টা করতে গিয়ে তিনি বলেন কারিগর হিসেবে সন্তুষ্টি লাভের বাইরেও এই শিল্পের বাড়তি কিছু সুবিধা রয়েছে এই কাজে পুরো শরীরের এক্সারসাইজ হয় এই ধরনের শো করতে গেলে আমার খোদায় চারপাশে দশ মাইল হাঁটা হয়ে যায় একই ঘটনা ঘটে বাহু এবং শরীরের উপরের অংশেও টানা তিন দিন ধরে রোজ আট নয় ঘন্টা এটা করতে গেলে আপনার ঘাম ঝরবেই ধারালো বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং আগুন ব্যবহার করার জন্য প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হয় নিরাপত্তার ব্যাপারটা সব সময় মাথায় থাকে যেমন এই যে প্যান্টগুলো গুলো দেখছেন এগুলো চেঞ্জ অফ কার্ভিং করার প্যান্ট তাই এটা সামনে এবং পেছনের চারপাশ মুড়িয়ে কেভলার লাগানো আছে এছাড়াও আমি সব সময় কান এবং চোখের জন্য প্রোটেকশন ব্যবহার করি স্থানীয় কার্ভিং কমিউনিটির বেশ কিছু শিল্পীও এখানে এসেছেন সমবয়সীদের কাছে জর্জ নামে পরিচিত হাউক ডট সোরেন এসেছেন মঙ্গোলিয়া থেকে যেখানে তিনি বরফের ভাস্কর্য খোদাই করেন আমি আরো শিখতে চাই আমার বা আমার দেশের জন্য চেইনস কার্ভিং খুবই নতুন বরফে কার্ভিং করা এর চেয়ে কঠিন কারণ অনেক ঠান্ডায় আরো জামা কাপড় আর সরঞ্জাম নিয়ে কাজ করতে হয় চেইনস কার্ভিংই আমার বেশি ভালো লাগছে অভিজ্ঞ শিল্পীরা নিশ্চিত করেই বলেছেন এটা দেখতে যতটা কঠিন কাজটা আসলে তত কঠিন নয় একজনকে কেবল দেখতে হবে কাঠের এই বিশাল ব্লকে কি লুকিয়ে আছে এই ছিল আমাদের আজকের এপিসোড শো কেমন লাগছে আমাদেরকে জানাতে পারেন ভয়েস অফ আমেরিকা বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট সেকশনে তাছাড়াও আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ডব্লিউ ডট আমরা আমাদের এপিসোডসগুলো আপলোড করে থাকি সো আজকে এখানেই শেষ করছি কিন্তু আবার দেখা হবে নেক্সট উইক একই দিন একই টাইম সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সাইনিং অফ মায়েশা ভয়েস অফ আমেরিকা